নমস্কার, আজ আবার একটা গল্প বলবো। গল্পের নামই হলো বড় স্বপ্ন দেখো। আমাদের স্বপ্নটা সবসময়ই বড় হওয়া দরকার, তাহলেই কিন্তু জীবনের পথটা চলা, তার লক্ষ্যটা যদি স্থির থাকে তাহলে চলাটা অনেক সহজ হয়ে যায়। এই রিলেটেড আমি একটা গল্প বলি। এক সরকারি প্রাইমারি স্কুল, সেখানে একটি ছোট ছেলে, খুব দরিদ্র, নুন আনতে পান্তা ফুরায়, এরকম ছেলেও পড়াশোনা করত। একদিন ক্লাস ফোরে থাকাকালীন একজন শিক্ষক আসলেন এবং তিনি এসে প্রত্যেকটি ছেলেকে বললেন, আজ তোমরা কে কি হতে চাও বলো, এক এক করে উঠে দাঁড়াও। তাই হলো, এক একটি ছেলে উঠছে আর বলছে, কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ বড় ব্যবসায়ী হতে চায়, কেউ পাইলট হতে চায়, কেউ ট্রেন চালাতে চায়, এই রকম বিভিন্ন রকমের কথা হচ্ছিল। শেষে সেই দরিদ্র ছেলেটি উঠে এসে বলল, স্যার আমি ধনী হতে চাই, আমি কোটিপতি হতে চাই, আমার অনেক গাড়ি হবে, অনেক রকমের গাড়ি হবে, সুন্দর বাড়ি হবে এবং সেখানে বিলাসবহুল সমস্ত কিছু জিনিস থাকবে, আমার পরিবার খুব সুখে থাকবে, শান্তিতে থাকবে, আমি বিদেশে যাব, এটাই আমার স্বপ্ন, এটাই আমি হতে চাই। স্যার তো শুনে হতবাক, এ ছেলে বলে কি? তিনি ভাবলেন ও হয়তো কোনো রসিকতা করছে, ছোট্ট বাচ্চা তো উল্টোপাল্টা বলছে, বলে তিনি সেদিনকের মতন ছেড়ে দিলেন। পরীক্ষার প্রশ্নপত্রে সেটাই এসেছে যে কে কি হতে চাও। এবারও কিন্তু ছেলেটি সেই কথাই লিখল, আমি ধনী হতে চাই, আমি কোটিপতি হতে চাই, আমার অনেক রকমের সুন্দর সুন্দর বড় বড় গাড়ি হবে, সুন্দর বাড়ি হবে, সেখানে বিলাসবহুল আমোদ প্রমোদের সব জিনিস থাকবে, সুখে থাকবে আমার পরিবার এবং আমি বিদেশ যেতে চাই। এবার যখন সেই খাতাটা স্যার দেখল তখন কিন্তু সে আর নিজের ধৈর্য রাখতে পারল না, সে রেগে গিয়ে পুরো উত্তরটা কেটে দিল। এবং যখন ক্লাসে পরীক্ষার খাতা দেওয়া হচ্ছিল তখন টিচার সবার খাতা দেওয়ার পরে সেই ছেলেটিকে ডেকে পাঠালো তার কাছে এবং বলল, তুমি এসব কী লিখেছো উল্টোপাল্টা? তখন ছেলেটি বলল, আপনি তো প্রশ্নে জানতে চেয়েছেন কি হতে চাও, আমি তো এটাই হতে চাই, তাই আমি এটা লিখেছি, আপনি কেন কেটে দিয়েছেন, কোনো নাম্বার দেননি? টিচার গেলেন আরও রেগে। তিনি তখন এই ছেলেটিকে ধরে তার খাতা নিয়ে গেলেন হেড স্যারের কাছে। হেড স্যারকে গিয়ে বললেন সব কথা। হেড স্যারও শুনে একটু অবাক হলেন। তিনি খাতাটা ভালো করে পড়লেন, পড়ে তিনিও ছেলেটিকে বললেন, তুমি এসব কী লিখেছো? তুমি ডাক্তার হতে চাও, ইঞ্জিনিয়ার হতে চাও, যেগুলো সাধ্যের মধ্যে সেগুলো বলো, এগুলো তুমি নুন আনতে পান্তা ফোড়ায়, হ্যাঁ তোমার এইরকম অবস্থা, দরিদ্র, তুমি এসব কী চিন্তা ভাবনা, আর এটা কি কখনো হওয়া যায়?
তুমি ছোটোখাটো কিছু লেখো। ছেলেটি কিন্তু তার জায়গায় স্থির রইল, বলল না, আমি এটাই হতে চাই। এবার কিন্তু স্যারও রেগে গেলেন, হেড স্যারও রেগে গেলেন। তিনি তখন তার গার্জেন কল করে দিলেন। যথারীতি ছেলেটির বাবা স্যারদের সঙ্গে দেখা করতে এলেন। তিনি প্রথমে হেড স্যারের ঘরে গেলেন, সেখানে ক্লাস টিচারকেও ডাকা হলো এবং তার খাতাটাইও নিয়ে আসা হলো, সেই ছেলেটির খাতা, এবং ছেলেটিকেও নিয়ে আসা হলো। সব ঘটনা বলা হলো। এরপরে বলা হলো এই ছেলেটি মাথা মনে হয় উল্টোপাল্টা হয়ে গেছে, কি যে বলছে এর সঙ্গে কোনো বাস্তবের কোনো মিলই নেই, আপনি কি বলতে পারেন কেন এরকম করছে? তখন বাবা বলল যে দেখুন, আমার মনে হয় ওর মধ্যে কিছু এমন কিছু প্রবেশ করেছে যে আমি একটা বড় বাড়িতে, একটা ধনী ব্যক্তির বাড়িতে গাড়ি মোছার কাজ করি, তাদের অনেক রকমের বড় বড় অনেক গাড়ি আছে, আমার সেটাই কাজ। আমি একদিন আমার ছেলেকে সেখানে নিয়ে গিয়েছিলাম, সে তখন দেখেছে যে এক ব্যক্তির, একজন ব্যক্তির কত রকমের গাড়ি থাকতে পারে, বড় বড় দামি দামি গাড়ি থাকতে পারে, সেগুলো সে দেখেছে এবং বিশাল বড় বাড়িও সে দেখেছে সেখানে। এবং আমার মালিকের যে ছোট বাচ্চাটি ছিল সে কিন্তু আমার ছেলেকে নিয়ে তার বাড়িটা সারাক্ষণ ঘুরিয়ে দেখিয়েছে এবং তার সঙ্গে খেলা করেছে। সে তাই দেখেছে তাদের বাড়িতে কত ভালো ভালো জিনিস আছে, সুখ স্বাচ্ছন্দ্যের সব জিনিস রয়েছে, এমনকি সেই ছেলেটির কত দামি দামি খেলনা রয়েছে এবং ছেলেটি যা চায় তাই পায়, এই সবগুলো সে কিন্তু দেখেছে। আমার মনে হয় সেখান থেকেই তার মনে একটা এরকম কিছু বদ্ধমূল ধারণা হয়ে গেছে। আপনি ওকে একটু ক্ষমা করুন এবং ওকে মানে ফেল করাবেন না, ওকে আরেকটা সুযোগ দিন। বাবার এই সব কথা শুনে টিচারেরা একটু গললেন, গলে বললেন ঠিক আছে, আমরা ওকে আরেকটা সুযোগ দিলাম, ঠিক আছে তুমি খাতাটা নাও এবং আবার ঠিক করে লিখে দাও যে তুমি কি হতে চাও। শুনলে তো তুমি সবার কথা, তুমি যেটা কল্পনা করছো এটা হতেই পারে না, এটা আকাশ কুসুম কল্পনা। তোমার ক্ষমতা আর তোমার বাবা যে বাড়িতে কাজ করেন ধনী ব্যক্তির বাড়িতে, পুরো অন্য অপোজিট, আকাশ পাতালের তফাৎ, তুমি এসব কি বলছো? ঠিক আছে তুমি ছোট মানুষ, বাচ্চা মানুষ, তুমি ভুল বুঝেছো, ঠিক করে নাও, শুধরে নাও বলে তাকে খাতাটা ফেরত দেওয়া হলো এবং তাকে সুন্দর করে আবার লিখতে দেওয়ার চান্স দেওয়া হলো। ছেলেটি কিন্তু আবার সেই একই কথা লিখল তার কি হতে চায়। এবার কিন্তু শিক্ষকেরা সত্যিই রেগে গেলেন এবং তারা আর ক্ষমা করলেন না, ছেলেটির সমস্ত খাতাটা বাতিল করে দেওয়া হলো। যাক গিয়ে এরপরে বহু বছর কেটে গেছে। একদিন এই যে হেড স্যার ছিলেন, তার ছেলে বেশ শিক্ষিত এবং ভালো, পড়াশোনায়ও খুব ভালো। সে একদিন একটা সেমিনার হলের টিকিট কেটে নিয়ে এসেছেন তার পুরো পরিবারের জন্য। বিদেশ থেকে কোন এক ব্যক্তি, বিখ্যাত ব্যক্তি সেখানে স্পিচ দিতে আসছেন, তার কথাটা শুনতে যেতে চান, স্পিচ দিতে আসছেন। তো এই বলে সে সন্ধ্যাবেলায় সেই সেমিনার হলে তার বাবা মা এবং পরিবারের সকলকে নিয়ে সে গেল দেখতে। ভালো, সেই স্পিচ শুনলেন, মোটিভেশনাল স্পিচ ছিল সেটা, কিন্তু জীবন পরিবর্তন যে করে দেওয়া যায় এবং কি কীভাবে কি কি উপায়ে, সেগুলো কিন্তু টিচার এবং তার ছেলে পরিবার সকলে শুনলো। টিচারের কিন্তু কথাগুলো শুনে খুব ভালো লাগলো এবং মনে হলো না, সত্যি তো এরকমভাবে ভাবা যায়। যাই হোক, শেষ হয়েছে হুম প্রোগ্রাম। তখন টিচার উঠে বাড়ি ফিরে আসবেন, উঠে পড়েছেন। তিনি কিছুটা আসার পরে দেখলেন যে সেই যে বক্তা স্পিচ দিচ্ছিলেন স্টেজের উপরে, সে ওই টিচারের দিকে এগিয়ে আসছে। তখন তিনি ভাবলেন যে কী ব্যাপার, আমার দিকে এগিয়ে আসছে কেন? তখন সেই বক্তা টিচারের কাছে এগিয়ে এলেন এবং তাকে প্রণাম করে বললেন, স্যার, আমাকে চিনতে পারছেন? স্বাভাবিকভাবেই শিক্ষক বলল, না, তোমাকে আমি চিনব কী করে, তুমি বিদেশে থাকো, তুমি একজন বিখ্যাত ব্যক্তি, আমি আজ তো প্রথম তোমাকে দেখলাম। তখন সেই ছেলেটি বলল, না স্যার, আপনার মনে আছে সেই ক্লাস ফোরে প্রাইমারি স্কুলে একটা ছেলে লিখেছিল তার স্বপ্নে কি হতে চায়? সে ধনী হতে চায়, কোটিপতি হতে চায়, বড় হতে চায়, মনে আছে সে কথা? আমি সেই ছেলেটি যে দরিদ্র হয়েও বড় স্বপ্ন দেখেছিলাম, বড় হতে চেয়েছিলাম, ধনী হতে চেয়েছিলাম। আজ আমি বিদেশে থাকি, আমার পুরো পরিবার বিদেশে থাকে, ওখানে আমার বাড়ি আছে, গাড়ি আছে এবং পুরো পরিবার সুখে স্বাচ্ছন্দ্যে বাস করছি। এই কথা শোনার পরে টিচার সেই ছেলেটিকে জড়িয়ে ধরলেন এবং কাঁদতে শুরু করলেন, কেননা সেই দিনের কথা মনে করে যেদিনকে এই ছেলেটিকে শাস্তি দেওয়া হয়েছিল এবং তার এই ভাবনাকে অগ্রাহ্য করা হয়েছিল, ভুলভাল উল্টোপাল্টা বলে আখ্যা দেওয়া হয়েছিল। সত্যিই এমন করেও ভাবা যায়, তার প্রমাণ এই ছেলেটি নিজের জীবন দিয়ে করে দেখিয়ে দিয়েছে। তাই ছেলেটিকে সাবাসী জানালো, তার পিঠ যেন চাপড়ে দিল এই শিক্ষক। দেখলেন তো, এরকমও কিন্তু হয়। তাই চিন্তাভাবনা, স্বপ্নকে সবসময় উপরে দেখুন। অন্যেরা যারা নিচে রয়েছে, যারা তাদের স্বপ্নকে বড় করতে পারেনি, স্বপ্নটাকে নিচে রেখে দিয়েছে, ছোট করে রেখেছে, তাদের সাধ্যের ভিতরে, গণ্ডির ভিতরে রেখেছে, তারা আপনাকে তিরস্কার করবে, আপনাকে কটুবাক্য শোনাবে। আপনি একদম হেরে যাবেন না তাদের কথায়। আপনি আপনার লক্ষ্যটা স্থির রাখুন, জয়ী আপনি হবেনই হবেন, এটা কিন্তু নিশ্চিত। কেননা যে সিঁড়ি দিয়ে অনেকটা উপরে উঠে যায় তাকে কিন্তু নিচের সিঁড়ির লোকেরা একটু তিরস্কার করে, কিন্তু যেদিন সে জয়ী হয়ে প্রমাণ করে দেয় সেদিনকে কিন্তু এই নিচের সিঁড়ির লোকেরাই কিন্তু তাকে বাহবা দেয়, তার সাফল্যের জন্য তাকে হাততালি দেয়, তার পিঠ চাপড়ে দিয়ে তাকে প্রশংসা করে। তাই নিজের লক্ষ্যকে কখনো ছোট করবেন না, নিজের স্বপ্নকে বড় করুন, স্বপ্নটাকে বড় করে দেখুন, আপনি আপনার স্বপ্নে সফল হবেন। নমস্কার।